তোমার ঠোঁট এলাচ দেওয়া হালকা রঙের চা, সুতরাং আমার মাথা ব্যথা কেন ভালো হয় না এই প্রসঙ্গ বেমানান। তোমার যুক্তিতর্ক হোয়াইট হাউসের প্রাচীন রাজনীতি। 10 লাইনের দুর্বোধ্য ভাষণ তুমি দিতেই পারো, আমি হুম ছাড়া আর কিছু বলবো না। তোমার চোখ নিতসের গম্ভীর দর্শনের বই। আমি কেন এক নাগাড়ে পড়তে ভালোবাসি এই প্রশ্ন বেমানান। তোমার পিঠে একটা আস্ত দুপুরবেলার গ্রাম, নাভিতে শৈশবের পুকুর পাড়। আমি কেন সাঁতরাতে ভালোবাসি তোমাকে বুঝতে হবে। তোমার খালি পায়ে ছাদে হেঁটে বেড়ানো নিঃসঙ্গতার 100 বছর। যদিও আমার ভালো লাগে না, তাও তাকিয়ে থাকি। তোমার রাগের নামতা আমি মুখস্থ করিনি কখনো, তবুও তোমার মুখ যখন সূর্যাস্তের মতো লাল হয়ে যায়, ছুঁয়ে দেখতে দিও, ছুঁয়ে দেখতে দিও। অবশ্যই কমেন্ট করে জানাবেন স্বপ্নীলের কবিতাটা কেমন, আর আমি সেটা কতটুকু পড়তে পারলাম। আমি জানি না আমি কতটুকু পড়তে পেরেছি। যাই হোক, সবাই খুব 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 ভালো থাকবেন, আর অবশ্যই স্বপ্নচারিণীকে অনেক ভালোবাসা জানাবেন।